আমাদের খোদা এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। জোরে বলেন, এটা সুবহানাল্লাহ বলতে হবে। জি, সুবহানাল্লাহ বললে পরে আপনাদের গুনাহ হবে না নেকি হবে? এটা জোরে হবে না সুবহানাল্লাহ? আমাদের খোদা এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, বাণী সেই আল কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হ এক হও করি আহ্বান। জোরে বলেন, তবে কেন এক নও হে মুসলমান, এক হ এক হও করি আহ্বান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, একটা তো জীবন একটা তো মরণ, সবাই মিলে থাকবো যেন একসাথে, কি ঠিক না? তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। আজ আমরা মুসলমান বাবাজি নিজের নিজের আমরা কাজে ব্যস্ত, কি ঠিক না? নিজের নিজের কাজে ব্যস্ত। কিন্তু বাবজি আজ কিছু কিছু মুসলমান আছে বেরাদার ইসলাম নিজের বুঝে, কিন্তু আর একজন মুসলমানের দিকে এরা তাকায় না। তাহলে এরা মুসলমান? একটু কথা বলেন না জি, এরা মুসলমান নয় বাবা। দুই কোয়ালিটি মুসলমান আছে, একটা আছে হোসাইনি মুসলমান আর একটা হচ্ছে এজিদি মুসলমান। আমরা কি কোন মুসলমান গো? এটা হাত তুলে দেখান না। হোসাইনি মুসলমান। হোসাইনি মুসলমান হলে জান্নাতি, আর এজিদি মুসলমান যারা হবে তারা হচ্ছে জাহান্নামী, ডাইরেক্ট হদ। বুঝতে পেরেছেন কিছু?
একটু কথা বলেন না বাপ। আমি কমিটি ভাইদেরকে আগে থেকে বলেছিলাম যে ভাই কটা স্টেজ দিবেন, তো কেউ বলছে দশটায়, কেউ বলছে বারোটায়, মানে টাইমের ঠিক ঠিকানা নাই বাপ। তো বাপ যে মুসলমান, আমরা যেখানে জলসা যাই বাবা, এর থেকে চার ডবল লোক থাকে। লোক ছিল কিন্তু গভীর রাতের জন্য লোক পালিয়ে গেছে। তো কমিটি ভাইরা বলছে হুজুর সারা রাত্রে জালসা তো লোক পালাবে না, সবাই থাকবে। আমি জানি তো বাবা যে চার বছর ধরে জালসা করছি, রাত্রি বারোটা একটা বাজলে পরে আর মানুষের খবর নাই, সব ঘুমাতে পালাই। তাই বাবজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের সকলকে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন, বসেছেন, আলহামদুলিল্লাহ। শেষ পর্যন্ত আপনাদেরকে শুনতে হবে। তো বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও, আগে নবীকে চিনো। কাকে? এ কাকে চিনবেন? নবীকে চিনো। আমার আল্লাহ বলতেছে যারা নবী চিনে গেছে, আল্লাহ বলতেছে তারাই বাবা জান্নাতি জান্নাতি হয়ে গেছে। জোর বলুন না সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়ছেন নবীর মহব্বত নাই, নামাজ পড়ছেন নবীর সুন্নাত নাই, নামাজ পড়ছেন বাবা নবীকে মহব্বত করেন না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন ওই নামাজে আল্লাহ পাওয়া যাবে না, ঠিক কিনা বলুন? কি গো? তাহলে বাবাজি আগে নবীকে চিনুন। আপনারা নবীকে ভালোবাসেন বলে এখনো ঠান্ডাতে বসে আছেন, কি গো ঠিক না? আজকে জলসা হলো বেরাদ ইসলাম মাদ্রাসার কয়েকজন তলবে এলিমেরাও তারা দাস্তারবান্দি পেয়েছে, তাই তো নাকি? এই যে মাদ্রাসা থেকে দাস্তারবান্দি হয়ে আপনার বিদায় নিয়ে গেছে, আর এই গ্রামের মানুষেরা বাবা যে মাদ্রাসাকে সহযোগিতা করতেছে, গ্রামের মানুষেরাও জান্নাতি, মাদ্রাসায় যারা পড়াশোনা করেছে তারাও হলো জান্নাতি। এটা জোর হবে না সুবহানাল্লাহ? জি, আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন। আমার কথা কিন্তু এখন আপনারা মানলেন না। ওই যে ওই জায়গাতে চারটে বসে আছে, ওদিকে চারটে, এদিকে তিনটে, এক একসঙ্গে বসেন না। এ ভাই আমার কথা শুনতেছেন না? একটু আগে আছেন না? আর মাইক ম্যান কই? মাইক ম্যান এটা তুলতে হবে, মাইক ফিটিং করে না এখনো ঠিকভাবে। বেরাদার ইসলাম, ওই মাইক ম্যান বক্সের সাউন্ডটা একটু ওই পিপি করছে, একটু শেষ করো।
ইভাব দিও না, ইভাবটাকে বন্ধ করে দিয়ে ইকোটা মিলিয়ে দাও, বেশ কমাও, মিট বাড়াও, গেন বাড়াও, ইভাব একবার বন্ধ। আমি যে কথাগুলো বলবো আপনারা যেন বুঝতে পারেন, নাকি বলছেন? আমাকে নিয়ে এসছেন, চারটা কথা যদি বুঝতে না পারেন তাহলে আমাকে নিয়ে এসে লাভ কি হলো? কি ঠিক না? বাবা যে মুসলমান, আর একটু আগে যদি পেতাম তো বাবাজি ভালো করে হোমিওপ্যাথি ওষুধ দিয়ে আমি যেতাম। মৌলানা ওবায়দুল ইসলাম জামালি বলছি আমি, জি। তো বাবাজি মুসলমান, একটু সাউন্ডটা কমে দেন বক্সের। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের প্রতি আল্লাহ যেন হেদায়েত দান করে, জোরে বলুন আল্লাহ আমিন। জি, তাহলে আসুন যে আমরা হোসাইনি মুসলমান না এজিদি মুসলমান? হোসাইনি মুসলমান যারা হবে তাদের দিলেতে নবী মুস্তফার মহাব্বত আছে না নাই? বলেন আছে না নাই? আছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক রাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বান্দা বান্দিরা, তোমাদের দুনিয়াতে তোমাদেরকে পাঠিয়েছি শুধু ইবাদত করার জন্যে, ওমা খলাকুনাকুম আজওয়াজা, এবং তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি জোড়া জোড়া করে, জোরে বলুন সুবহানাল্লাহ। তাই বাবাজি মুসলমান সোনা মানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই জান্নাতি বাগানে যিনারা বসে আছেন আল্লাহ যেন তিনাদেরকে নবীজির গোলাম বানিয়ে না, জোরে বলেন। চলুন আপনাদের সম্মুখে বাবাজি আমার নবীজির একটু জীবনী করব, শুনতে রাজি আছেন? জি, আমাদের সব প্রয়োজন আছে বাপ। জি, হ্যাঁ, আমাদের নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দুনিয়াতে কেমন চলাফেরা করেছেন সেটাও আমাদেরকে জানতে হবে। আজ আমাদের মুসলমানদের বাবাদের চলাফেরা হয়েছে ইহুদিদের মতন। কি বললাম? ইহুদিদের মতন। আপনি যদি বলেন যে হুজুর আপনি এ কথা বললেন কেন? বলে ভাই আমি বলেছি দেখা এবং বিশ্বাসের সহিত আপনাদেরকে প্রমাণ দেব। যদি তুমি মুসলমান হও, ফজরে বাবা মুয়াজ্জিন আজান দিতেছে আর তুমি ফজরের সময়তে ঘুমাতেছ, সকাল দশটা নাইলে পরে বিছান থেকে ওঠো নাও, তাইলে বাবাজি ওটা মুসলমানদের ভিতরে পড়লো। জি, মুয়াজ্জিন ভোরবেলাতে আজান দিতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। মুয়াজ্জিন আজান দিচ্ছেন, আর এদিকে মুসল্লিরা বলছে চালা মসজিদ ইমাম আর মুয়াজ্জিন জ্বালাস না ভোরবেলাও, আমাদের এখন ঘুম পাড়ার পালা। কি গো, এটা বোঝার চেষ্টা করবেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নামাজ ফজরের নামাজ যদি কাজা করে দাও, আমার আল্লাহ বলতেছেন তোমাদের বাড়িতে বরকত উঠে যায়, তোমাদের চেহারা নূর একটা থাকে, সেই নূরের তাজাল্লিটা আল্লাহ উঠিয়ে নেয়। আল্লাহ বলছো গো বান্দারাও, তোমরা যদি ফজরের নামাজ যদি কাজা করে দাও, যত টাকা ইনকাম করো না কেন তোমাদের বাড়িতে কোনো বরকত হবে না। ও মা কানা শুনে যান, মা রাতে বেলা মা জননীরা, আপনাদেরকে বলতে চাই রে বাবা, আগকালকার মহিলারা ফজরের নামাজের পর কোরআন তেলাওয়াত করতো, আর এখনকার আমার মা বোনেরাও ফজরের নামাজের পর বাবা এরা সিরিয়াল বালি হয়েছে। কি ঠিক না জি? তবে সব মহিলা নয়, কিছু কিছু মহিলা আছে বাবা যে মুসলমান, তারা এই রকম ভাবে জীবন যাপন করতেছে। কিন্তু না বাবা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবী মুস্তাফা বাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা যখন ছিলেন বাবা মা হালিমার বাড়িতে, কোথায়? মা হালিমার বাড়িতে। মা মা হালিমা যখন নবীকে বাড়িতে নিয়ে আসলেন, যে মা হালিমার বাড়িতে বাবাজি দুবেলা ঠিক মতো খাওয়া হতো না, আমার নবী যখন মা হালিমার বাড়িতে আসলো, চার বেলা খেলেও পর মা হালিমার বাড়ির খাবার শেষ হয় না। জোরে বলেন, খাবার শেষ হয় না। একদিন বাবা হালিমার বেটা বেটে বলতেছে, ও মা জননী মা, আমরা দুধ ভাইকে নিয়ে যাব। বলে কোথায় নিয়ে যাওয়া? বলতেছে মা গো, আমরা দুধ ভাইকে এক জায়গাতে বসিয়ে রাখবো, আর আমরা ভাই বহিনে ছাগল চড়াবো। ও গো মা, আমরা দুধ ভাইয়ের চেহারা মোবারকটা দেখব, আমাদের মনে শান্তি হবে, আমাদের মনে আপনার কিনা আরাম হবে। হযরত মা হালিমা বলতে, গো বেটারা, তোমরা শুনে রেখে দাও, ওগো বেটারাও, আমার দুধ বেটাকে তোমাদের সাথে দেব না। বলে কেন দিবে না মা? ও বেটা যদি কিছু হয়ে যায়, আমি মা আমিনার সামনে মুখ দেখাতে পারবো না। এখন হালিমার বেটা বেটি তয়েফের সমস্ত বাচ্চা ছেলে বলতেছে, ওগো ভাইরা চলো না আমার মা জননীর কাছে গিয়ে আমরা সবাই মিলে দুধ ভাইকে চাইব, দুধ ভাইকে চাওয়ার পরে আমরা সঙ্গে করে নিয়ে যাব। আপনার তয়েফের সমস্ত বাচ্চারা এসে মা হালিমাকে বলতেছি, বলো গো হালিমা, হালিমা, আমাদেরকে দুধ ভাইকে দাও। মা হালিমা বলতেছে, বলে না দেওয়া হবে না, হবে না। হালিমার বেটা বটি বলতেছে, আর মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মোরর সাহারায়, মাগো মোরর সাহারায়। আদব সহকারে নূর নবীজিকে গিরে, আদব সহকারে নূর নবীজিকে গিরে, নূরের দুলনাই দুলনা মাগো তোমার লালের নাই তুলনা। জোর বলেন, জোর হবে না। পাড়ার ছেলেরা হালিমাকে ঝাঁকে ঝাঁকে কয়, তোর মুস্তফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যায়, মাগো সঙ্গে নিয়ে যায়। আদব সহকারে নূর নবীজিকে গিরে, আদব সহকারে নূর নবীজিকে গিরে, আর ফারিস্তারা সালাম জানায় মাগো তোমার লালের নাই তুলনা। জোর কানু সুবহানাল্লাহ। হযরতে মা হালিমা বলতে, যোগো বেটারা ঠিক আছে যাও, আমার দুধ বেটাকে তোমাদের সাথে আমি পাঠালাম। হালিমার বেটা বেটি কত আনন্দ, কত বাবা খুশি। এদিকে মা হালিমা বলছে, বেটারাও আমার দুধ বেটা যেন চুল পরিমাণের ক্ষতি যেন না হয়। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বাবা টুক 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 করে আপনার নিয়ে গেল। আমার নবীকে একটা বাবলা গাছের নিচে আপনারা বসিয়ে রাখলেন। হালিমার বেটা বেটি আপনার ছাগল চড়াতে গেল বাবা। কিছুক্ষণ পর হালিমার বেটা বলছে, বোন গো দেখো আমার দুধ ভাই কি করতেছে, একবার তোমরা গিয়ে দেখে এসো। এদিকে হালিমার বেটে বাবা টুক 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 করে এগিয়ে গেল। আমার নবী মুস্তাফার একটা বাবা দৃশ্য দেখলো। কি দৃশ্য বাবাজি মুসলমান বাইরও, একটা বিষাক্ত বড় সাপ আমার নবীজির মাথা মুবারকের উপরে যেন ছায়া করে আছে। কিসে বললাম? সাপ। আপনি যদি বলেন যে হুজুর তাহলে সাপে কামড়ায় না, আরে সাপ তো আমার নবীর দিবানা, জোরে বলেন। বনের হরিণেরা নবীর দিবানা, জঙ্গলের বাঘেরা হচ্ছে নবীর দিবানা। আমরা আজ মুসলমান নবীকে চিনতে পারলাম না, কি গো, ঠিক না? হালিমার বিটি দেখেছে, আরে বাপরে, দুধ ভাইয়ের মাথার মোবারকের উপরে সাপ, তাতে ভাইকে দংশন করে দিবে। দৌড়াতে দৌড়াতে গিয়ে বলছে, ভাই বলে কি হলো? বলে দুধ ভাইকে যেখানে বসে রেখেছিলাম বাবলা গাছের নিচেতে, ওগো ভাই আমি একটা বিষাক্ত সাপ দেখলাম, আমার নবীজির মাথা মোবারকের পরে যেন ফেনা তুলে আছে। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, যখন বাবাজি কথা বলা বলার পরে হালিমার বেটা বিটি দৌড়াতে দৌড়াতে বাবা নবীজির কাছে আসলেন। আসার পরে বাবাজি মুসলমান ভাইরাও এসে দেখতেছ সাপ জানো নাই। হালিমার বেটা বলতেছে, বনগো তুমি যে বললে সাপ দেখেছো, কই সাপ, কোথায় সাপ? সাপ তো দেখা যায় না। এখন হালিমার বেটি বলছে, ভাই গো আমি নিজের চোখে দেখলাম দুধ ভাইয়ের মাথার উপরে ফেনা তুলেছিল, কিন্তু কিতাবের মধ্যে পাওয়া যায়, কিতাবের নাম বাবাজি সিরাতে মুস্তাফা, কিতাবের নাম হলো জিয়াউন নবী, কিতাবের নাম হলো বাবাজি মাজারাতুন নবুয়াতের ভিতরে বাবাজি মুসলমান এসেছি। বিরাদের ইসলাম মুআদ্দাস সামানি কিরাম আমার নবীকে দংশন করার জন্য নয় বাবা, বাবলা গাছের পাতা হলো ঝরে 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 পাতা, বাবাজি অতি রোদ রুখে নাও, তাই সাপে বাবাজি আমার নবীকে রোদ লাগতে দিবা না বলে সাপে আপনার বড় ফেনা তুলে আমার নবীকে যেন বাবা ছায়া করেছিল। জোর বলেন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, হালিমার বেটা বলতেছে, বলো এ বোন যা দেখেছো দেখেছো, মার সামনে বলিও না, যদি মার সামনে বলে দাও দ্বিতীয় দিন দুধ ভাই কাছতে দেবে না। হালিমার বেটি বলছে, ভাই গো ঠিক আছে বলবো না। বাড়ি গেলেন, আবার দ্বিতীয় দিন নবীকে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে নবীকে আবার বসতে দিয়েছেন। হালিমার বেটা বেটি আবার ছাগল চড়াচ্ছেন। হালিমার বেটা বলছে, বোন আজকে গিয়ে দেখেছো তো দুধ ভাই কি করছে? ঠিক আছে ভাই যাচ্ছি। হালিমার বেটি এক পা দু পা করে গেলেন। যাওয়ার পরে দেখতেছে বাবা সমস্ত বাঘেরা নবীকে গোল করে ঘেরে বসে আছে। জোরে বলেন, কি বললাম? নবীকে বাঘে, সমস্ত বাঘেরা নবীকে গোল করে ঘেরে বসে আছে। হালিমার বেটির মনে বাবা আরো ভয় ঢুকে গেল, বলে আল্লাহ গো, কালকে দেখেছিলাম সাপ, আজকে দেখেছি বাঘ, আর ভাইকে মনে হয় পাওয়া যাবে না। হালিমার বিটি বাবা দৌড়াতে দৌড়াতে গিয়ে ভাইকে বলছে, ভাই ওগো ভাই কালকে দেখেছিলাম সাপ, আজকে দেখলাম বাঘ। এখন হালিমার বেটা বিটি দৌড়াতে দৌড়াতে বাবা আসলেন। আসার পরে বলতেছে, বলো গো ভাই, তোমার তোমার কাছে নাকি সাপ বাঘ ছিল? আমার নবী বলতেছে, বলো ওগো ভাইরাও, হ্যাঁ আমার কাছে বাঘ ছিল, তো বাঘগুলো গেল কোথায়? আমার নবী বলতেছে, বলো গো আমার দুধ ভাই, তবে শোনো গো, আমার কাছে বনের বাঘেরা এসে বসে আমার পায়ে চুমা দিয়ে আবার তারা জঙ্গলের দিকে চলে গেল। জোর বলেন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদার সামানিক রাব হালিমার বেটা বেটে বলতেছে, ভাই গো, আমি মিথ্যা কথা বলি না, আমি প্রথম দিন সাপ দেখেছিলাম, আজকে দেখলাম বাঘ। কিন্তু বাবাজি হালিমার বেটা বোনকে বলতেছে, বলে বড় এই কথা মার সামনে বলিও না, যদি মার সামনে বলে দাও আমাদের কাছে দুধ ভাইকে আর পাঠাবে না। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও বাড়িতে চলে গেল। যাওয়ার পরে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি আমার হালিমার বিটিকে নিয়ে আপনার রাত্রেবেলা আরাম করতেছেন। আরাম করতে করতে মা হালিমা বলতে চায়, বিটি তোমার নাম আছে আমাদের গ্রামে, তুমি নাকি মিথ্যা কথা বলো না? বলতেছে, মা গো আমি তো মিথ্যা কথা কিছু বলি না। মা হালিমা বলছো, বিটি তোমরা দুধ ভাইকে দুদিন নিয়ে গেছিলাও, আচ্ছা বলো না তোমরা কি ঘটনা দেখেছো? এদিকে হালিমার বিটি বলছে, মা গো আমরা যেদিন দুধ ভাইকে প্রথম দিন নিয়ে গেলাম আমি দেখেছিলাম সাপ ফেনা তুলেছিল, আর দ্বিতীয় যেদিন যদি নিয়ে গেলাম সমস্ত বাঘেরাও নবীকে গোল করে ঘেরে বসেছিল। বাবাজি মুসলমান ভাইরাও, মা হালিমার মনে ভয় ঢুকে গেল, আল্লাহ যদি আমার দুধ বেটা যদি কিছু হয়ে যায় আমি মুখ দেখাতে পারবো না। আল্লাহ গো আল্লাহ, আমি আর দুধ বেটাকে পাঠাবো না। সকাল যখন হলো হালিমার বেটা বলছে, মা গো আজকে দুধ ভাইকে দাও। এখন মা হালিমা বলছে, বেটা আর পাঠাবো না। বলে কেন গো মা? এ বেটা তোমরা দুধ ভাইকে নিয়ে গেছিলে, দুটি ঘটনা ঘটে গেছে, তোমরা আমাকে কেন বলো নাই? এবং হালিমার বেটা বোনের দিকে তাকালো, বলে বোন রে তোকে কথাটা বলতে মানা করলাম, তুই কেন বললি? দেখ দুধ ভাইকে আমাদের সাথে আর পাঠাবে না। হালিমার বেটা বেটি বলছে, চলো তাহলে যাই, দুধ ভাইকে তো দিবে না, তুমি যে কথা বলেছ আর দেয়। একদিন দুদিন তিন দিন পার হলো, এদিকে কিন্তু আপনার বনের বাঘেদের মাথা গরম হইল।
কি বললাম? বনের বাঘের মাথা গরম হলে কেন বলেন তো? তিন দিন হয়ে গেছে নবীকে দেখে নাই। আহ কি মোহাব্বত রে ভাই, জোরে বলেন না। জি, বাঘে তিন দিন ধরে নবীকে দেখতে পায়নি বলে তারা জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। আর বাঘের সর্দার, যাই কোথায় যাও তোমরা? বলে বকিয়েন না, আজ আমাদের মাথা গরম হয়ে গেছে। বলে কেন? বলে নবীকে তিন দিন ধরে দেখতে পাইনি, আজকে নবীকে বাড়িতে ডাইরেক্ট দেখতে যাব। জোরে বলেন। বাঘের সর্দার বলতেছে, এই বাঘ, তোমাদের মাথা খারাপ হয়েছে নাকি? বলে কেন? এখন যদি নবীকে বাড়িতে যদি দেখতে যাও তোমাদের পিঠের হাড় একটাও থাকবে না। তবে এক কাজ করো, সবাই আমার কাছে শোনো, নবীকে তোমরা দেখতে চাও। বাঘের সর্দার বলতেছে, বলে তোমরা নবীকে দেখতে চাও? বাঘের সর্দার বলছে, ওরে বাঘ, আমিও নবীকে দেখার জন্য আমারও মন ছটপট ছটপট করতেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, এই সূরা মানিকেরাও, আমার বাঘের সর্দার বলতেছে, বলে শোনো গো, তোমরা নবীকে যদি দেখতে যা কাজ করো, হালিমার বেটা বেটি ছাগল চড়াতে আসে, একটা ছাগল, যেই ছাগলটা বেশি দুধ দেয় মোটা, ওই ছাগলটাকে ধরে নিয়ে পাহাড়ে চলে যাও। যেমন কান টানলে মাথায় আসি, ছাগল যদি নিয়ে যাও নবীকে দেখতে পাবে। বুদ্ধি যখন করলেন, হালিমার বেটা বেটি সকালবেলা ছাগল চড়াতে এসেছে। আর মা হালিমার বাড়িতে সব থেকে যেটা মোটা ছাগল বেশি দুধ দেয়, যে দুধ বিক্রি করে মা হালিমার বাড়ির ঘর সংসার চলে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখনই বাবা ছাগল চড়াতে এসেছে, সব থেকে মোটা ছাগলটাকে ধরে নিয়ে বাঘে চলে গেল। হালিমার বেটা বেটি দৌড়াতে দৌড়াতে গিয়ে মাকে বলছে, মা, ওগো মা জননী, আপনার কাছে আপনার কাছে আবেদন করতে চাই। ওগো মা জননী গো, আপনার কাছে আবেদন করতে চাই। ওগো মা, আমরা তো নবী ছাড়া মহব্বত কাউকে করি না, আমরা নবীকে মহব্বত করি, নবীকে ভালোবাসি। এদিকে বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক রাম মা হালিমা বলছো, বেটি কি হয়েছে বলো না। বলে মা গো, আজকে আমরা দুধ ভাইকে নিয়ে যাই না, আমাদের বাড়ির সব থেকে যেটা মোটা ছাগল বেশি দুধ দেয়, ওই ছাগলটাকে ধরে নিয়ে বাঘে চলে গেছে। মা হালিমা চোখের পানি ধরা বলতেছি, বলো গো বেটারা, আমাদের বাড়ির মনে হয় বরকত চলে গেল। বলে মা কেন গো? যেই ছাগলটা দিনে তিনবার চারবার দুধ দেয়, আমি মদিনার বাজারে বিক্রি করে আমার বাড়ির ঘর সংসার করা চলে। ও বেটা বেটিরাও, আমি আর মনে হয় ঘর সংসার চালাতে পারবো না। আমার নবী মুস্তাফার বয়স তখন বাবা ছয় বছর। কত? আমার নবী বলছে, মা কি হয়েছে, কাঁদছেন কেন? বলে বেটা গো, ও বেটা, তোমাকে যে ছাগলের দুধ পান করাতাম, বেটা গো, ওই ছাগলটাকে ধরে নিয়ে যেন বাঘে চলে গেছে।